Welcome সবাইকে আমার entertainment vlog বিজয় চ্যানেলে। তো আজকে ব্লগ হচ্ছে শীতলা মায়ের পূজা, যেটা আমাদের পাড়ায় প্রতি বছর হয় প্রমোদপল্লীতে। তো এখানে তিনটে পুজো পরপর হয়। প্রথমে হয় শীতলা মায়ের পূজা, তারপর হয় সন্ধেবেলায় বড় ঠাকুরের পূজা, আর রাত্রে হয় মা কালীর পূজা। তো প্রত্যেকটা পুজো যতটা পারবো দেখানোর চেষ্টা করব আনন্দের সাথে সাথে। প্রত্যেকে দেখতে থাকো ভ্লগটা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটা কমেন্ট করতে একদম ভুলবে না। তো সুযোগ পেয়ে আমিও ছাড়লাম না সুযোগটা, বড় ঠাকুরকে একটা মালা পরিয়ে দিলাম। ঠাকুর প্রচুর মালা পরছে, তার মধ্যে আমিও যখন একটা সুযোগ পেয়েছি ছাড়বো কেন বলো। তো চলো এক এক করে সবার সাথে পরিচয় করে দিই। এই হচ্ছে আমাদের সেই দিদা যে আগের দিন ছুটে এসেছিল, দেখতে পেরেছিলে তোমরা। তো সেদিন ভালোভাবে দেখায়নি, আজকে দিদাকে দেখিয়ে দিই। তোমার নামটা বলো।
মঞ্জু পাল।
মঞ্জু পাল। খুব সুন্দর লাগছে দেখো, খুব মিষ্টি লাগছে মঞ্জু পালকে। তার পাশে রয়েছে হচ্ছে আর এক বৌদি, আমার ফেসবুক চ্যানেল ইউটিউব চ্যানেল খুব ভালোভাবে দেখে, সাপোর্ট করে। তো বৌদি একটু হাই করে দাও।
হাই।
আগের দিনে যে ভিডিওটা করেছিলাম দেখেছিলে? শিবরাত্রির ভিডিওটা দেখেছিলে বৌদি? ভালো হয়েছে। আর এই হচ্ছে আমার খুব একটা মিষ্টি কিউট ফ্যান বলতে পারো, যে ফেসবুকে আমার লাইভে আসে এবং আমার লাইভে আমাকে খুব সাপোর্ট করে। নেট প্যাক শেষ হয়ে গেলে উনিশ টাকা রিচার্জ করে আমার নেট নেট চ্যানেলে আসার জন্য দেখে, তো ওর জন্য thank you. তোমার নামটা বলে দাও। আসছি। এরপর হচ্ছে আর এক বৌদি, যে কিছুদিন আগেই দেখেছিলে শিবরাত্রি ভিডিও, ভিডিওটাতে ছিল। বৌদি কেমন আছো? ভিডিওটা দেখেছিলে, কেমন লাগলো? আজকে এত ঝিমিয়ে থাকলে কিন্তু হবে না। আর চলে আসছে আমার সব থেকে প্রিয় বৌদি ঝুমা বৌদি।
হাই, ভালো আছি।
ঝুমা বৌদি কেমন আছো? হেব্বি লাগছে, কোনো কথা হবে না। আবার আগের বছর মতন আমরা মজা করবো তো?
মজা করো, হ্যাঁ একদম মজা করো, ফাটাফাটি।
একদম। চলো পাম্পা আমাকে একটা কাজ দিল, ওটা করে তারপর আসছি বাকিদের সাথে পরিচয় করা।
এই যে আমাদের বিজয়দা ঠাকুরকে মালা পরাচ্ছে।
তো আমাদের বাড়ি পুজো দিতে এসছে, দেখে তো বোন চলে এসছে আর পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে আমার এই ছোট্ট ভাই। ভাই তোর নামটা বলে দে।
আমার নাম মুকেশ।
মুকেশ ভাই দায়িত্ব নিয়ে নিচ্ছে, দেখেছো? সবার প্রসাদের টোকেন নিচ্ছে এবং টোকেন দেওয়া হচ্ছে একটা করে। হ্যাঁ,
দুটো শীতলা মাকে দিবি।
শীতলা মায়ের পুজোর প্রসাদের ইয়ে রাখা হচ্ছে।
তো যারা যারা মাকে পুজো দিচ্ছেন তাদের টোকেন দেওয়া হচ্ছে, টোকেন তাদেরকে একটা দিয়ে ঠিক সেই টোকেন নাম্বারটাই এখানে লেখা হচ্ছে, লিখে প্রসাদগুলো এখানে রাখা হচ্ছে পুজো দেওয়ার জন্য। আর ঠাকুরমশাই দেখেছে অলরেডি চলে এসেছেন উনি, উনি পুজোর গোছগাছ করছেন। সবার ফার্স্ট শুরু হবে শীতলা মায়ের পূজা, তারপর বড় ঠাকুরের পূজা হবে, তারপর কালী মায়ের পূজা হবে। তো এখন যে রীতিটা আছে সেটা হচ্ছে প্রত্যেক বাড়িতে কুলো নিয়ে যাওয়া হবে এবং মা শীতলার যে মেন শীতল সেটা প্রত্যেক বাড়িতে তার একটা বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে। তো এখন কুলো নিয়ে যাওয়া হবে। আর এই পুজোর মেন যে উদ্যোক্তা তিনি হচ্ছেন দেবু কাকু। এই যে দেবু কাকু প্রত্যেক বছর পুরো পুজোর দায়িত্ব ইনিই নেন।
কি করে বাজাবি গলায় না?
না না, এমনি হেঁটে হেঁটে নিয়ে যাবো, যেখানে দাঁড়াবো।
তো দাদাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। পরেছি আজকে লাল রঙের পাঞ্জাবি আর সাদা পাজামা। কেমন লাগছে সবাই অবশ্যই দাদাকে বলো কেমন লাগছে। আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি আমাকে কেমন লাগছে।
বারে বারে বললে
তো কাকিমা চলে এসেছে আমাদের বাড়িতে।
এখানে দেখো, এখানে এই যে
পাঁচ চলে এসেছে আজকে, আজকে পাঁচ চলে এসেছে।
না, টুকুনি সিঁদুর দেবে তো, তুমি তো দিদা না না করে ঠাকুর এসছে কিন্তু। পাখি এদিকে আয়, দিদা হাওয়া দেবে। মা পাখিকে হাওয়া দাও, পাখি মাথায় হাওয়া দাও। আস্তে মা, ইয়ে প্রদীপ নিভে যাবে। হ্যাঁ হ্যাঁ, পাখি মাথায় হাওয়া দাও, পাখিকে একটু হাওয়া দাও।
তো প্রত্যেক বাড়ি বাড়িতে যাওয়া হবে এবং বাড়িতে গিয়ে দুয়ারে মা শীতলা এই পুজোর রীতিটা প্রচলন করা হবে, যেটা প্রত্যেকবার হয়। তো দেখতে পাচ্ছ বাড়ির বৌদিরা সব সেজে, দা বৌদি এবং বনু এরা সবাই সেজে গুজে এসছে এবং রীতিটা ওরা পালন করছে।
একটা বেগে না, বেগে না, না ভালো করে ধরে নিবি। ঘরটাই ঠিক করে বসাতে পারিনি। তুমি বলে দিও ওকে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না, জল খেয়েছো?
মা শীতলা প্রত্যেককে শান্ত করুক, শীতল করুক, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, আর কিছুই নয়। আমি একটু হাওয়া খেয়ে নিই, দাও আমাকে একটু।
ওইদিকে ওইদিকে
আহ কি শান্তি।
বাবা আমার তো কিছু করলি না, বললি না,
দেয় না কেন? কাকে একটু দাও না, শঙ্খ বাজাও।
ওই
তো দেখতে পাচ্ছ সকলে মিলে এখন সিঁদুর খেলা করছে। সিঁদুর খেলার মাধ্যমে পুজোটাকে আরো ভালোভাবে এনজয় করা হচ্ছে, একে অপরকে সিঁদুর লাগাচ্ছে এবং আরো আনন্দ আমাদের প্রত্যেকের লাগছে।
শাখাটা সোনায় বাঁধানো। আমি অনেকক্ষণ ধরে ভাবছি বলবো বলবো, পেটের মধ্যে গুড়গুড় করছে।
এবার তোমরা দাও, তোমরা দাও। এদিকে সবাই তাকাও, সবাই তাকাও এদিকে, এই সবাই তাকাও, এখানে হেভি লাগছে। তো আমাকেও বাদ দেওয়া হয়নি, দেখতে পাচ্ছ আমাকেও সিঁদুর লাগিয়ে ভূত করে দিয়েছে। তো এইভাবে আনন্দ করতে করতে আমরা পুজোটা কাটাচ্ছি।
দাও তুলে, অল্প দাও কাকি, ব্যাস ব্যাস ব্যাস, অল্প অল্প বয়ে বয়ে পড়বে, দেখো না পড়ে। গাছে কাঁঠাল গোপে তেল, কার গোপে তেল দেবে? বুবুনদার গোপে।
Entertainment vlog Bijoy.
এই বিজয়ের গোপে তেল দাও।
আচ্ছা কাঁঠাল, তো পুজো দিতে দিতে আমরা কাঁঠালও দেখতে পারলাম, সেটাও তোমাদেরকে দেখালাম, পারলে তোমরাও খেয়ে নিও।
তোমাদের
ইস কি অবস্থা এদের। মাখাও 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 সিঁদুর মাখাও। আমাকে অলরেডি দিয়ে দিয়েছে, অলরেডি আমাকে দিয়ে দিয়েছে। ওরে বাবা, আমাকেও কি করেছে দেখো, কি করেছে তোমরা দেখো, পুরো ভূত করে দিয়েছে দেখো। ইয়া
বলছি এইটুকুনি এমনি হাতে করে
উলু দাও, উলু দাও।
পাখা পাখা পাখা
হুম হুম।
হ্যাঁ, ঘটি নড়ছে।
মাটিটা ঠিক করে বসাইনি তো।
তো ফাইনালি চলে এসেছি আমরা ঝুমা বৌদির বাড়িতে। আমাকে খুব সাপোর্ট করে ঝুমা বৌদি, তো ঝুমা বৌদির কিছু আমি বাদ দেবো না, দেখতেই পাচ্ছ তোমরা।
হচ্ছে না, ঘট হচ্ছে না কিছুতে।
মাটি দিয়ে ঠিক করে বসায়নি।
বসছেই না, মাটি লাল লাল করছে। অল্প অল্প দাও বৌদি, কেন বলো তো সব পড়ে যাচ্ছে বুঝলে, জল এসে গেছে কলে।
এই জুতো, এই ঝুমার এই জুতোটা কার গো?
চাল ওইদিকে, তেল ওইদিকে, সব অ্যাকাউন্টে খাতায় দিয়ে দাও।
তো দেখতে পাচ্ছ ঝুমা বৌদি একদম মা শীতলাকে মন দিয়ে পুজো দিচ্ছে, প্রত্যেকেই তাই করেছে। তো এইটা আমি একদম সুযোগ পেয়েছি, এই সুযোগটা ছাড়বো না সুন্দরভাবে ভিডিওটা করার।
ব্যবহার করতে হয়।
হ্যাঁ, সুযোগের সদ্ব্যবহার করতে হয়।
ও দিদি,
একটু উলু দাও, একটু উলু দাও। বছর ব্লগটাও দারুণ হয়েছিল।
দিদি আমাকে তুলে দাও।
ও আমার গায়ে মাখা তো কি কি মাখি, আমার গায়ে কি
মাখা মাখা ঝুমা বৌদিকে দাও দাও দাও।
এ আসো এদিকে আসো। এ খামায় একদম মস্ত ভাই। আমার গায়ে মাখিয়ে ভূত করছে। হ্যাঁ আসো, তোমাকে মাখাবো। হ্যাঁ তুমি আগে আসো, ঝুমার একবারে। দাঁড়াও, তোমার বেশি
দেখো সিঁদুর মাখামাখি হচ্ছে, সিঁদুর মাখামাখি, কেউ কাউকে ছাড়বে না, কেউ কাছে এই মাখবো কি মাখবো কি। দাও দাও দাও, ভরিয়ে দাও, ভরিয়ে দাও।
তোমরা একটু নাচ করো, তোমরা একটু নাচ করো, পাড়ার পুজো। ভিডিওটা লং হয়ে যাওয়ার জন্য পার্ট টু আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, যেখানে ডন্ডি কাটা থেকে আরম্ভ করে কুলো ভাসানো সমস্ত থাকবে, সাথে নাচ থাকবে, গান থাকবে, আনন্দ থাকবে। তো তোমরা ওয়েট করে থাকো, খুব শীঘ্রই আসছে সেকেন্ড পার্ট। আর ফার্স্ট পার্টটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই করো।